হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আমি আজকে চলে এসেছি মেহেরপুর জেলা গাংনী থানা বিখ্যাত সেই বামুন্দী বাজারে। তারিখ তিনে জানুয়ারি দুই হাজার পঁচিশ, রোজ শুক্রবার। ভিউয়ার্স, আমি আজকে চলে এসেছি মেহেরপুর জেলা গাংনী থানা বিখ্যাত সেই বামুন্দী বাজারে। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখছেন তাদের সবাইকে গ্রাম বাংলা চ্যানেল Y twenty three পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন এমন সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। ভিউয়ার্স, আমি কিন্তু এখন দাঁড়িয়ে আছি অর্থাৎ বড় গরুর বাজারে, যেখানে বড় বড় ষাঁড় গরু আমদানি হয়েছে। সেখানে কিন্তু তার আগে বড় বড় ষাঁড় গরু আমদানি হয়েছে সে জায়গাতে দাঁড়িয়ে আছি। বাজার কেমন যাচ্ছে, বেচা কিনা কেমন হচ্ছে সে বিষয়ে আমরা তাদের সাথে একটু কথা বলবো এবং জানবো। চলুন যাওয়া যাক তাদের কাছে, আমরা বাজারের ভিতরে প্রবেশ করব এবং বড় গরুর বাজার কেমন যাচ্ছে সে বিষয়ে আমরা তাদের সাথে একটু কথা বলবো। আমি এখন দাঁড়িয়ে আছি একটা সুন্দর ষাঁড় গরু, যেখানে আপনার সাদা সহ লালচে একটা ষাঁড় গরু। সে গরুটার দাম কেমন দিয়েছেন এবং কেমন হলে বেচা কেনা করবেন আমরা তার সাথে একটু কথা বলে নেব। এবং সালাম আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। আল্লাহ ভালো রাখছে ভাই।
কয়টা গরু আনছেন আজকে?
গরুর চারটে ভাই, একটা ভাই।
বেচা কেনা কয়টা করছেন? একটা। আলহামদুলিল্লাহ ভালো হয়েছে।
জি ভালো হয়েছে।
এই গরুটার দাম কেমন দিয়েছেন?
চাষি দুইশো সত্তর ভাই।
দুশো সত্তর, অর্থাৎ দুই লক্ষ সত্তর হাজার টাকা দাম দিয়েছেন আজকের বাজারে।
জি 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 জি।
আইডিয়া কেমন ছিল?
আইডিয়া তো দুশো তিরিশ মিনিট হলে বিক্রি করে।
দুশো তিরিশ হলে আপনি বিক্রি করতে পারবেন। দাঁতে কয়টা হয়েছে?
দাঁতে চার খান।
দাঁতে চার। কেন ভিউয়ার্স, আমি যে গরুটা আপনাদেরকে দেখাচ্ছি এই গরুটার দাঁতে চারটা হয়েছে। গরুটা কিন্তু অর্থাৎ পাকিস্তানের জাতের গরু। উনি চারটা গরু আনছিলেন, তার ভিতর থেকে একটা গরু বেচা কিনা করছেন। আলহামদুলিল্লাহ ভালো বেচা কিনা হয়েছেন। উনি এটা দাম দিয়েছেন দুই লক্ষ সত্তর হাজার, কিন্তু তার আইডিয়া আছে যদি দুই লক্ষ সত্তর তিরিশ কিংবা পঁয়ত্রিশ হলে উনি বেচা কিনা করতে পারবেন। ভাই আসছেন কোথা থেকে?
আর চারা চোর গাচ্ছি।
চুয়াডাঙ্গা থেকে। নাম আর ফোন নম্বরটা একটু বলবেন।
ফোন তো ভাই বাড়ি রেখে আইছি, নাম ইকরামুল।
আচ্ছা ঠিক আছে ভিউয়ার্স, আমি আমি যে গরুগুলো আপনাদেরকে দেখাবো অর্থাৎ যেখানে বড় বড় ষাঁড় গরু আমদানি হয়েছে সে জায়গাতে কিন্তু আমি দাঁড়িয়ে আছি।
ফোন নাম্বার দেওয়া যাবে।
আপনাদেরকে টোটাল একটু দেখাবো। এখন যে গরুটা দেখছি দেখাচ্ছি আপনাদেরকে, দামের বেশি একটু ভাইয়ের সাথে কথা বলবো। ভাই কেমন আছেন?
ভালো আছে ভাই।
ভাই আজকে কয়টা গরু আনছেন?
পাঁচটা ভাই।
বেচা কিনা কি একটা হয়েছে ভাই?
ভাই তিনটে হয়েছে।
তিনটে। আলহামদুলিল্লাহ ভালো হয়েছে একটু।
জি অনেক ভালো হয়েছে ভাই।
ভাই এটার দাম কেমন দিচ্ছেন?
ভাই দুশো পঁয়ত্রিশ ভাই।
দুশো পঁয়ত্রিশ। ভাই আসছেন কোথা থেকে?
মেহেরপুর।
মেহেরপুর থেকে। ভাইয়ের নাম আর ফোন নাম্বার একটু বলবেন।
আমার নাম Milon Reza. Phone number zero one seven four seven eight zero one zero four eight.
আমি যে ভাইয়ের সাথে কথা বললাম উনি মোট পাঁচটা গরু আনছিলেন, তার ভিতর থেকে তিনটা বেচা কেনা হয়ে গেছে। একটা আছে যে গরুটা আমরা দেখাচ্ছি, ভাই গরুটা দাঁতে কয়টা হয়েছে?
ভাই দাঁতে নেই ভাই।
দাঁতে নি ভাই, অর্থাৎ গরুটা কিন্তু এখনো দাঁতে নি, যাতে কিন্তু আহ পাকিস্তানের শাল জাতের গরু। আমি কিন্তু আপনাদেরকে গরুটা সুন্দর করে দেখালাম। আমরা অর্থাৎ এমন সুন্দর যে গরু নেওয়ার জন্য আমি যে ভাইয়ের নাম্বার এবং তার নাম বলে দিয়েছি, অর্থাৎ মেহেরপুর জেলা উনি, আর তার কাছ থেকে এমন সুন্দর সুন্দর গরু নিতে হলে তার ফোন নাম্বার এবং স্ক্রিন আমরা বলে দিয়েছি, এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু সে এমন সুন্দর সুন্দর গরু আপনাদেরকে দিতে পারবে। আমরা এখন কিন্তু বাজারের যে ভেতরে আমরা যাব, আপনাদেরকে দেখাবো এবং গরু কেমন দামে বেচা কেনা হচ্ছে সে বিষয়ে আমরা একটু কথা বলে নেব। আহ চলুন। দাদা চাচা কেমন আছেন?
ভালো আছে।
কয়টা গরু আনছেন আজকে?
একটা হয়ে বাবু, কথা নাই গো।
তো বেচা কেনার দাম কেমন দিচ্ছেন?
দাম দিচ্ছে না,
দাম বলছে না। আপনি কেমন দাম দিচ্ছেন?
দুশো পঁয়ত্রিশ।
দুশো পঁয়ত্রিশ। আমি কিন্তু অর্থাৎ বামুন্দির হাটে, অর্থাৎ বামুন্দির হাট কিন্তু বাজারের অর্থাৎ অতি সন্নিকটে বলে এখানে কিন্তু সব ধরনের গরু কিন্তু পাওয়া যায়। অর্থাৎ এখানে পাকিস্তানি শাওয়াল, পাবনায় শাওয়াল, অস্ট্রেলিয়ার, নেপালি ক্রস সব ধরনের গরু কিন্তু আমাদের এই হাটে আমদানি হয়। যেহেতু আমি কিন্তু প্রতিটা গরুর দাম এবং চাচা কেমন আছেন?
আল্লাহ ভালো রাখবে বাপ।
কয়টা গরু আনছেন?
ওরে দুইটাই নিয়ে এসছো।
এটার দাম কেমন দিচ্ছেন?
আমি চাইছি দুইশো তিরিশ।
দুইশো তিরিশ। বাজার কি আগে থেকে একটু ভালো?
না না, বাজার ভালো,
বাজার ভালো হয়নি। আইডিয়া কেমন আছে আজকে গরুটার?
ওই দুইশো ভাঙি ভাঙি বল।
দুশো ভেঙে বলছে।
আল্লাহ ভালো।
দাঁতে কয়টা হয়েছে?
দুইটা।
দুইটা। ফিয়ার্স, আমি যেখানে কথা বললাম উনি যে দাম দিয়েছেন তার থেকে কিন্তু আইডিয়া কম হচ্ছে, সেহেতু গরুর বাজার অনেকটা কম আমি তার কাছ থেকে জানতে পারলাম। অর্থাৎ চাচা আসছেন কোথা থেকে?
এই গাঙের থেকে, গাঙে ধানখোলা গ্রাম।
গাংনীর থেকে আসছেন। আপনার কি ফোন নম্বরটা মুখস্থ আছে?
হুম, কত নেই বাপ?
আচ্ছা থাক, আমি ফোন থেকে নিচ্ছি। ভিউয়ার্স, আমি কিন্তু বাজারে অর্থাৎ বড় গরুর যে বাজারে সুন্দর সুন্দর যে গরু আছে সে গরুগুলো আপনাদেরকে আমরা একটু দেখানোর জন্য চেষ্টা করব। ভাই কেমন আছেন?
ভালোই আছে ভাই।
ভাই আজকে কয়টা গরু আনছেন?
তিনটা।
তিনটা। বেচা কিনা কেউ করতে পারছেন একটাও?
এ আসলাম, এখনো শুরু হয়।
মাত্র আসলেন। ভাই হাত এই যে গরুটার দাম কেমন দিয়েছেন?
এটা চারশো দশ চাইছে, দশ চাইছে।
চারশো দশ, চার লক্ষ দশ হাজার টাকা দিয়েছেন। আজকে বাজার আজ কেমন আছে?
দেখা যাক কি করে না
ব্যবসার গরু ভাই আপনার?
বাসার ঘর।
ব্যবসার গরু। ভিউয়ার্স, আমরা অর্থাৎ বাজারে যে বড় বড় ষাঁড় গরু আমদানি হয়েছে টোটালি আপনাদের দামের বিষয় এবং গরুগুলো সুন্দর করে যে দেখানোর একটা বিষয় সেটা কিন্তু আপনাদের সাথে আমরা কথা বলছি। এইখানে আমরা দুটো দেখছি, দুটো ষাঁড় গরুর দাম কেমন দিয়েছেন একটু আমরা তার সাথে কথা বলবো। এক জোড়া খুব সুন্দর ষাঁড় গরু, আমরা একটু কথা বলে নেব।
আসলে কেমন দাম দিয়েছেন ভাই? কেমন আছেন?
ভালো ভাই।
কয়টা গরু আনছেন ভাই?
চারটা ভাই।
চারটা। বেচা কিনা কয়টা করছেন?
বেচা না করে কেবল নামলাম ভাই।
ও, এই যে এক জোড়া ষাঁড়ের দাম কেমন দিয়েছেন ভাই আজকে?
সাড়ে তিনশো যাচ্ছি ভাই, তিনশো।
সাড়ে তিনশো চাচ্ছেন, তিনশো বলছে। ভাই আসছেন কোথা থেকে?
আল্লাহর দরকার।
আল্লাহ দরগাহ, কুষ্টিয়া আল্লাহ দরগাহ থেকে। ভাই নাম্বার মুখস্থ আছে?
আছে।
বলেন।
Zero one seven three five six one six one three eight.
নাম ভাই?
Shahidul.
Shahidul. Viewers, আমি কিন্তু শহীদুল ভাইয়ের যে গরুগুলো আপনাদেরকে দেখাচ্ছি, এখানে চারটা গরু আনছিলেন ভাই মোট, কিন্তু এখনো মাত্র আসলেন উনি, এখনো বেচা কিনা করতে পারেননি। অর্থাৎ ভাইয়ের যে নাম্বার আমি স্ক্রিনে আপনাদেরকে বলে দিলাম, এমন সুন্দর গরু নিতে হলে মাঝারি ধরনের সার, তার সাথে অবশ্যই যোগাযোগ করলে আপনাদের কিন্তু এমন সুন্দর সুন্দর গরু দিতে পারবে। কেমন আছেন?
ভালো আছি ভাই।
কয়টা গরু আনছেন ভাই আজকে?
দুইটা আনছি,
কেমন দাম দিচ্ছেন জোড়া?
জোড়া দাম দিয়েছি পাঁচশো ষাট।
পাঁচশো ষাট। ভাই তো নিয়মিত ব্যবসা করেন?
জি, আমি নিয়মিত
ভাই আসছেন কোথা থেকে?
চুয়াডাঙ্গা থেকে।
চুয়াডাঙ্গাতে। নাম আর ফোন নম্বর বলতে পারবেন?
হ্যাঁ, আমার নাম Shahjalal, zero nine one three পঁচাশি ছত্রিশ উননব্বই।
ভিউয়ার্স, আমি যে ভাইয়ের সাথে কথা বললাম মোহাম্মদ শাহজালাল, উনি আজকে মোট দুটা গরু আনছেন, উনি দাম দিয়েছেন পাঁচ লক্ষ দশ হাজার টাকা, অর্থাৎ তার ভিতরে হয়তো দাম করার সুযোগ থাকবে। দুটা গরু আনছেন, দুটো গরু উনি আসছেন চুয়াডাঙ্গা জেলা থেকে। আমরা কিন্তু তার দুটা গরু দেখলাম এবং দামের বিষয়ে তার সাথে আমরা কথা বলে নিয়েছি। এবং যদি এমন সুন্দর ষাঁড় গরু লাগে তাহলে অবশ্যই তার যে স্ক্রিনে আমি নাম্বারটা বলে দিলাম, এই নাম্বারে কিন্তু যোগাযোগ করলে সে আপনাদেরকে এমন সুন্দর সুন্দর গরু দিতে পারবে। আমরা আমরা টোটাল অর্থাৎ বড় গরুর যে বাজার আছে সে বাজারটা ঘুরে আপনাদেরকে আমরা দেখাবো এবং দামের বিষয়ে কথা বলে নেব। আমরা পাশে যে একটা গরু দেখছি, খুব সুন্দর একটা গরু, আমরা একটু দামের বিষয়ে কথা বলে নেব। ভাই কেমন আছেন?
ভালো।
ভাই আজকে কয়টা করেছেন?
চারটা।
বেচা কেনা করছেন ভাই?
তিনটা বেচছি।
আলহামদুলিল্লাহ ভালো হয়েছে আজকে বেচা কেনা।
হ্যাঁ, ভালো হয়েছে।
এটা কেমন দাম দিয়েছেন ভাই?
এটা চাচ্ছি দুশো সত্তর।
দুশো দুই লক্ষ সত্তর হাজার টাকা দাম দিয়েছেন। খেতেলে কেমন দিচ্ছে?
দুশো দশ, পনেরো, বিশ।
দুশো দশ পনেরো বিশ। আইডিয়া কেমন ভাই আজকে?
দুইশো পঁয়ত্রিশ হলে ছাড়া যাবে।
দুশো পঁয়ত্রিশ। ভাইয়ের নাম আর ফোন নাম্বার একটু বলে দেন ভাই।
আমার নাম হলে মোহাম্মদ বকুল হোসেন। ফোন নাম্বার তো মুখস্থ নাই, বের করতে হবে।
ও আচ্ছা ঠিক আছে। ভাইয়ার আমরা কিন্তু যে বকুল ভাইয়ের সাথে কথা বলছিলাম, উনি মোট আজকে চারটা গরু আনছিলেন, তার ভিতর থেকে তিনটা গরু বিক্রি হয়ে গেছে, একটা আছে উনি দাম দিয়েছেন দুই লক্ষ সত্তর হাজার টাকা, তার ভিতরে তার আইডিয়া তিরিশ এবং পঁয়ত্রিশ হাজার টাকা হলে বেচা কিনা করবেন। আমি কিন্তু এইখানে যে এক জোড়া গরু দেখছি এবং সাদা এবং একটা লাল, আমি একটু কথা বলে নেব তাদের সাথে, দাম কেমন দিয়েছেন সে বিষয়ে একটু তার সাথে আমরা কথা বলে নেব। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রেখে ভাই।
ভাই আজকে কয়টা গরু আনছেন?
চারটা।
বেচা কিনা করছেন ভাই?
না ভাই, একটা বেচতে পারিনি।
এ দুটাই কি পাশাপাশি আপনার ভাই? কেমন দাম দিয়েছেন?
দুটো চার লাখ চাচ্ছি।
দুটো চার লক্ষ টাকা দিচ্ছেন। খেতেলে কেমন দিচ্ছে?
এখন দাম বলেনি ভাই, কেবল ঢোকালাম।
দাম বলেনি।
আমি কিন্তু যে গরু আপনাদেরকে দেখাচ্ছি, অর্থাৎ দামের বিষয়ে তাদের সাথে কথা বলছি এবং কেমন দাম হলে বেচা কিনা করবে সে বিষয়ে কিন্তু তাদের সাথে আমরা কথা বলে নিয়েছি। ভিউয়ার্স, এমন সুন্দর সুন্দর যদি গরু নিতে হয় তাহলে অবশ্যই চলে আসতে হবে আমাদের বর্ডারের অতি সন্নিকটে বামুন্দী বাজার, মেহেরপুর জেলা গাংনী থানা বিখ্যাত সে বামুন্দী বাজারে সবাইকে চলে আসতে হবে এমন সুন্দর সুন্দর গরু নেওয়ার জন্য। ভিউয়ার্স, আমরা কিন্তু বড় গরুর যে বাজার সে কিন্তু আপনাদের দেখাচ্ছি এবং দাম কেমন সে বিষয়ে কিন্তু আমরা তাদের সাথে কথা বলে নিচ্ছি এবং সেগুলো আপনাদেরকে আমরা দেখাবো কেমন হলে বেচা কেনা করবেন। চাচা কেমন আছেন?
ভালো আছে।
কয়টা আনছেন?
গরু চারটি।
বেচা কেনা করছেন?
হ্যাঁ, বেচা কেনা
কয়টা করছেন? দুটা। ভালো হয়েছে আজকে?
হ্যাঁ, ভালোই।
এটার দাম কেমন দিচ্ছেন চাচা?
এটা দুইশো চল্লিশ।
দুশো চল্লিশ। আইডা কেমন খেতে কেমন বলছে?
খেতলে আশি নব্বই দুশো একটু ভেঙে আসবে এরকম দাম বলছে।
এমন দাম বলছে। আইডা থেকে কম চাচা?
আইডিয়া ছাড়া কম।
চাচা আসছেন কোথা থেকে?
মেয়ের প্রতি।
মেহেরপুর থেকে। ভিউয়ার্স, আমি যে বড় গরুর যে বাজার, বাজার দাম কেমন যাচ্ছে, খেতেলে কেমন বলছে সে বিষয় সে বিষয়ে কিন্তু আমরা তাদের সাথে কথা বলছি এবং বেচা কিনা কেমন হচ্ছে সেটাও কিন্তু আপনাদেরকে আমরা দেখাচ্ছি। টোটাল বাজার ঘুরে কিন্তু আমি বড় গরুর যে বাজার সেটা ঘুরে কিন্তু আপনাদেরকে আমি দেখাচ্ছি। ফ্রেন্ডস, আমি বড় গরুর বাজারে আমি এখন একটা দাঁড়িয়ে আছি সাদা কালারের সুন্দর একটা গরু, সেটা আপনাদেরকে দামের বিষয়ে জানাবো এবং কেমন দাম দিয়েছেন, বেচা কিনা কেমন সে বিষয়ে তার সাথে একটু কথা বলবো। চাচা কেমন আছেন?
কথা বলো গা, এখানে কথা বলে।
আমি যে একটা গরু দেখতে কিন্তু অনেকটা নেপালি চেহারা, তার মনে হচ্ছে, কিন্তু কি বিষয় কেমন দাম দিয়েছেন আমরা একটু শুনবো তার কাছ থেকে। আহ ভাই কেমন আছেন?
ভালো আছে।
বেচা কিনা করছেন ভাই?
দুটা কইছে,
দুটো করছেন। এটা কেমন দাম দিয়েছেন ভাই?
চাইছে দুইশো পঁয়ষট্টি।
দুইশো পঁয়ষট্টি। খেতেলে কেমন দিচ্ছে?
হুম,
খেতেলে কেমন দিচ্ছে?
পঁচাশি পর্যন্ত দিয়েছে।
ফেয়ার্স গরুটা আমরা কিন্তু আসলে দেখতে অনেকটা নেপালির মতো চেহারা, কিন্তু এটা কোন জাতের গরু ভাই?
নেপালি।
নেপালি, অরিজিনাল নেপালি। ফেয়ার্স এটা দেখতে কিন্তু অরিজিনাল নেপালি আমাদেরকে উনি বলেছেন, যেহেতু দেখতে উনি যে দাম দিয়েছেন দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, তার ভিতরে দাম করার সুযোগ থাকবে। আর ভিউয়ার্স, এমন সুন্দর সুন্দর গরু নিতে হলে অবশ্যই সে বিখ্যাত মেহেরপুর জেলার গাংনী থানা বিখ্যাত সে বামুন্দী বাজারে চলে আসতে হবে। আমরা কিন্তু এখন চলে আসবো অর্থাৎ যে বড় গরুর বাজারে, সেটা কিন্তু আমরা দামের বিষয়ে আপনাদেরকে দেখাচ্ছি এবং শুনছি কেমন দাম হলে তিনি বেচবেন, বেচা কেনা কেমন করবেন সে বিষয়ে তাদের সাথে আমরা কথা বলে নিচ্ছি। আমরা এখানে একটু দেখবো যে আসলে এই জোড়া। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভাই আজকে
আমার একটা
গরু কেমন দাম দিয়েছেন?
দাম দিয়েছে।
বলছে আপনি কেমন দাম দিয়েছেন?
আমি সত্তর চাচ্ছি।
এক লক্ষ সত্তর হাজার টাকা।
এক লক্ষ।
আইডিয়া কেমন ভাই আজকে বাজারে?
আইডিয়া দেড়শো, দেড়শোর নিচে।
দেড়শো, দেড়শোর নিচে এমন বলছে। ভিউয়ার্স দেখছেন, আমরা কিন্তু বড় গরুর যে বাজার ছিল সেটা কিন্তু আপনাদের সাথে দামের বিষয় এবং বেচা কেনা কেমন হচ্ছে সে বিষয়ে কিন্তু আপনাদের সাথে জানাচ্ছি। আহ, ভাই কেমন আছেন?
ভালো আছে ভাই।
কয়টা করে আনছেন?
গোটা তারিখ আছে।
বেচা কেনা করছেন ভাই একটু?
এখন কোন এখানে আমি একটা ধরে আছে,
ও, এটা কেমন দাম দিয়েছেন?
এটা একশো পঁচাশি দাম দিয়েছে।
খেতেলে কেমন দিচ্ছে?
ওই দেড়শো দেড়শো ভেঙে এরকম।
ভিউয়ার্স, এমন সুন্দর গরু দেখছেন, আমরা আপনাদেরকে খুব সুন্দর করে বাছাই করা গরু দেখাচ্ছি এবং বড় বড় ষাঁড় গরু যে আমদানি হয়েছে সেটা কিন্তু আপনাদেরকে আমরা দেখাচ্ছি এবং বেচা কেনার যে বিষয় সেটাও কিন্তু আপনাদেরকে আমরা জানাচ্ছি। ভিউয়ার্স, আমি যে এখন যে গরুটা আপনাদেরকে দেখাবো অর্থাৎ বড় একটা ষাঁড় গরু কেমন দাম দিয়েছেন আমরা তার সাথে একটু কথা বলে নেব। চাচা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
ভালো আছেন চাচা? কয়টা গরু আনছেন?
এই একটাই নিয়েছি।
এটা কি ব্যবসা না বাড়ির পালা গরু?
বাড়ির।
কেমন দাম দিয়েছেন চাচা?
দুশো বিশ টাকা।
দুইশো বিশ, দুই লক্ষ বিশ হাজার টাকা দাম দিয়েছেন। খেতেলে কেমন দিচ্ছে?
খেতে হলে এখন ভুলিনি,
এখনো বলেনি। আইডিয়া কেমন আছে আপনার আজকে?
আইডিয়া আপনার দুইশো।
হলে বেচা কেনা করা যাবে। দাঁতে কয়টা?
দাঁতে দুই।
ভিউয়ার্স, আমি যে সুন্দর একটা গরু আপনাদেরকে দেখালাম, অর্থাৎ দেখতে কিন্তু অনেকটা পাবনা শাওয়ালের মতো, তার চেহারাটা কিন্তু খুবই সুন্দর। আমরা এমন সুন্দর গরু নেওয়ার জন্য অবশ্যই চলে আসতে হবে সবাইকে বিখ্যাত সেই বামুন্দী বাজারে, বর্ডারে অতি সন্নিকটে বলে সেখানে কিন্তু আমরা দেখছি। আমরা এখন যে গরু অর্থাৎ সুন্দর যে বাজারে সেটা কিন্তু আজকে আপনাদেরকে আমরা টোটালি দেখানোর জন্য চেষ্টা করবো এবং দামের বিষয়ে তাদের সাথে আমরা কথা বলছি, কেমন হলে বেচা কেনা হয়েছে সেটাও কিন্তু আমরা তাদের সাথে কথা বলছি। ভাই কেমন আছেন?
আল্লাহর রহমতে ভালো আছে ভাই।
কয়টা গরু আনছেন আজকে?
আমাদের তিনটা আছে।
বেচা কেনা করছেন ভাই একটা?
বেচা কেনা এখনো হয়নি ভাই, সব দাম হয়েছে।
দাম হচ্ছে, এটা কেমন দাম দিয়েছেন?
এটা দুশো চল্লিশ চাইছি।
দুশো চল্লিশ। খেতেলে কেমন দিচ্ছে দাম?
এই নব্বই,
নব্বই, একশো নব্বই। আইডিয়া কেমন আপনার?
ওই একটু উপরে যাওয়ার চিন্তা ভাবনা আছে।
ফিয়ার্স, আমরা কিন্তু আপনাদেরকে আমরা দেখাচ্ছি এবং দামের বিষয়ে তাদের সাথে কথা বলে নিচ্ছি, কেমন হলে বেচা কেনা হচ্ছে সে বিষয়ে তাদের সাথে আমরা কথা বলছি। আহ ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই।
কয়টা করে আনছেন আজকে?
চারটি ভাই।
বেচা কেনা করছেন ভাই?
তিনটি বেচছি ভাই।
এটা কেমন দাম দিয়েছেন?
এটা দুশো চল্লিশ আছে ভাই।
খেতেলে কেমন বলছে ভাই?
ওই পঁচাশি নব্বই।
একশো পঁচাশি নব্বই। আইডিয়া কেমন?
ওই দুশো পাঁচ।
দুশো পাঁচ হলে আপনি বেচা কেনা করতে পারবেন।
হ্যাঁ।
ভাই আসছেন কোথা থেকে?
কোদালকাঠি।
কোদালকাঠি থেকে। নিয়মিত তো ব্যবসা করেন?
জি জি।
সব হাটে আসেন?
জি, প্রত্যেক হাটে আমরা।
প্রত্যেকটা হাটে আসেন। ভিউয়ার্স দেখছেন, আমরা কিন্তু তাদের সাথে দামের বিষয়ে কথা বলছি এবং যদি কেউ নিতে চান তাহলে তার নাম্বার আমরা তাদেরকে চেষ্টা করবো যোগাযোগ করার জন্য। ভাইয়ের নাম্বার মুখস্থ আছে?
না ভাই, আমার নাম্বার।
আচ্ছা ঠিক আছে। ভিউয়ার্স, আমরা অর্থাৎ বাজারে যে বড় বড় ষাঁড় গরুগুলো যেখানে আমদানি হয় আমরা কিন্তু সেখানে দাঁড়িয়ে তাদের সাথে আমরা কথা বলে নিচ্ছি এবং বেচা কেনার বিষয়ে আমরা তাদের সাথে কথা বললাম। ভিউয়ার্স, এমন সুন্দর সুন্দর যদি গরু নিতে হয় তাহলে সবাইকে চলে আসতে হবে বর্ডারের উদ্দেশ্যের নিকটে বিখ্যাত সেই বামুন্দী বাজার। এমন সুন্দর সুন্দর ভিডিও ভিউয়ার্স, এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে অবশ্যই চলে আসতে হবে মেহেরপুর জেলা গাংনী থানা বিখ্যাত সে বামুন্দী বাজারে। সবাই এমন সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য অবশ্যই গ্রাম বাংলা চ্যানেল ওয়াই টোয়েন্টি থ্রি লিখে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। সবাইকে আবারও গ্রাম বাংলা চ্যানেল ওয়াই টোয়েন্টি থ্রির পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন।